নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো dolichos এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই যে dolichos মেডিসিনটি, এটা মূলত লিভার, স্কিন এবং পেটের জন্য এটা খুব দারুণ মেডিসিন। আপনার যদি হজমের সমস্যা থাকে, আপনার মধ্যে সবসময় অ্যাসিডিটি বা আপনার মধ্যে অম্বলের সমস্যা হয়, কোনো কিছু ঠিকমতো হজম হয় না, আপনার মধ্যে বমি বমি ভাব থাকে, বমি হয়, এই ধরনের লক্ষণে dolichos মেডিসিনটি খুব ভালো কাজ করে। আপনার যদি জন্ডিসের সমস্যা থাকে, দেখবেন আপনার চোখ হলুদ হয়ে যাচ্ছে, আপনার মধ্যে দেখবেন জ্বর হচ্ছে, আপনার খিদে ঠিকমতো হচ্ছে না, এই ধরনের লক্ষণে এটা খুব ভালো কার্যকরী মেডিসিন। আপনার মধ্যে যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, পায়খানা করতে গেলে খুব কষ্ট হয়, পায়খানা শক্ত হয়ে যায়, এর পাশাপাশি আপনার দেখবেন পেটে সবসময় একটা ঘড়ঘড় শব্দ হয়, ঠিক আছে, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। আপনার যদি fattyliver সমস্যা থাকে তাহলেও এই মেডিসিনটি খুব ভালো রেজাল্ট দেয়। এবার আসি স্কিনের সমস্যাতে। আপনার যদি কাঁধে চুলকানির সমস্যা থাকে, এই ধরনের চুলকানিতে দেখবেন কোনো র্যাশ থাকে না, কিন্তু প্রচণ্ড চুলকানি হয়। এছাড়া এই চুলকানিগুলো আর কোথায় কোথায় হয় না, আপনার কনুইয়ে হতে পারে, শরীরের যে কোনো জায়গায় চুলকানি হতে পারে, কিন্তু এতে কোনো র্যাশ থাকবে না। গলার ইনফেকশান যদি হয় সেক্ষেত্রেও ভালো মেডিসিন এটা। গলায় যদি আপনার কাশির সমস্যা থাকে, আপনার প্রচণ্ড শ্বাসকষ্টের সমস্যা থাকে, সেক্ষেত্রেও এই dolichos মেডিসিনটি ব্যবহার করা যায়। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই dolichos মেডিসিনটি আপনারা হজমের সমস্যার জন্য ব্যবহার করতে পারেন, আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা ব্যবহার করতে পারেন, স্কিনের সমস্যা, আপনার চুলকানির সমস্যার জন্য ভালো কার্যকরী মেডিসিন, এছাড়াও শ্বাসকষ্ট কাশির জন্য এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই মেডিসিনটি খাবেন। আপনারা সবথেকে ভালো হয় এই dolichos মেডিসিনটি থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। তাহলে দেখবেন আপনার এই যদি চুলকানির সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, দেখবেন ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
এবার বলি, এই মেডিসিনটি নেওয়ার আগে আপনারা অবশ্যই একবার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে নেবেন, কারণ নিজে থেকে মেডিসিন খেতে যাবেন না। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে এই মেডিসিনটি খাওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে Please Like করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।